আর এই সাইড যদি আমি দেখাই, এই যে রিসোর্টটি দেখুন, এটিও সম্ভব লক্ষ লক্ষ হাজার হাজার বললে আগে এই শুনতাম, কিন্তু এখন এই যে নিজে পাথর বের হচ্ছে সমুদ্রের মধ্যে, এই যে আর এই সাইডে আবার ওই যে পাহাড় করতেছি, কারণ আপনারা যাতে ভালো করে একদম ন্যাচারাল ভিউ আপনাদেরকে দেখাচ্ছি আমি। এই সেই পাথর টেক এরিয়া কক্সবাজারের, কি সুন্দর, অসাধারণ। ও মাই গড, কত দূরে। হ্যাঁ বন্ধুরা, আমরা চলে আসলাম ইনানি বিচে। এখন এটি হচ্ছে Inani Beach, এই সেই বিখ্যাত Inani Beach. আমরা Inani Beach পেরিয়ে যাচ্ছি। এই যে Inani Beach, আমার পিছনে যে বিচটি দেখলেন, এটি হচ্ছে Inani Beach. এখন যাব সামনে, আমরা এই যে পাথর থেকে যাব, আর এই সাইড দিয়ে আবারও আমরা এই ফরেস্ট এরিয়াতে প্রবেশ করতেছি। ইনানি বিচের সাইড, এখানে ইনানি রয়্যাল রিসর্ট, সুন্দর রিসর্ট একটি। আর এই যে নারিকেল গাছ, আর এই দিক দিয়ে মাটি রাখা হয়েছে সমুদ্রের পাশে, সম্ভবত জায়গা ভরাট করা হচ্ছে এই বিল্ডিং করার জন্য। তাই এই যে দেখুন Inani Beach পেরিয়ে এই সাইডটি দেখুন Inani Beach এরিয়া এটি। আর এই যে এই সাইডটি দেখুন, আমি আপনাদেরকে উপরে উঠে দেখাচ্ছি এই যে ইনানি বিচের এরিয়াটি। ও অসাধারণ, অসাধারণ, কি সুন্দর। এই যে সামনে একটি বিল্ডিং, আমি জানা নেই এটি কি বিল্ডিং, তবে আমি সামনে গিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখানে লংগেস্ট একটি ব্রিজ গেছে দর্শনার্থীর জন্য। আর এই যে কি সুন্দর, এটি সম্ভবত এই 5 স্টার হোটেল। এই যে রেস্টুরেন্টও রয়েছে, এগুলা লাক্সারি রেস্টুরেন্ট, এখানে ব্যানকুয়েট হলও আছে। কি সুন্দর যে ব্যানকুয়েট হল এটি। ও এই সাইডটি আমি দেখাই আপনাদেরকে, ডাইন সাইডটি, এই যে কি সুন্দর।
Inani Beach. হ্যাঁ, এই সাইডে আরো কতগুলো রিসোর্ট আছে এগুলা। এইখানে রেস্টুরেন্ট, পাথর টেক, সামনে আমরা যাবো পাথর টেক, সামনে চলে আসলাম পাথর টেকে।
না, এগুলো জোর লাগিয়ে।
কি সুন্দর the web kitchen Bangla sea food bar এটি। আর এইখানে এই যে বাগান, সামনে আরো রিসোর্ট রয়েছে, অনেক রিসোর্ট। এই যে মার্টিনের জায়গা থেকে জাহাজ উঠতে হয়, নতুন একটি বিল বানানো হয়েছে, এটা। আর এই সাইড যদি আমি দেখাই, এই যে রিসোর্ট দেখুন, এটিও সম্ভবত 5 স্টার। অসাধারণ, অসাধারণ, সেই লেভেলে। এই যে এখানে দোকানপাটও রয়েছে। বন্ধুরা, আমি উপরে উঠে আপনাদেরকে এই ব্রিজের দৃশ্যটি দেখাচ্ছি। এই ব্রিজ দিয়ে এটি বানানো হচ্ছে, নতুন বানানো হচ্ছে এটি সেন্ট মার্টিনে যেতে হলে এইখান থেকে আগামীতে যে করা হবে, শিপিং করা হবে। আর এই যে এখানে আমাদের বাংলাদেশ নৌবাহিনী রয়েছে। আর এই সাইডটি দেখুন কি সুন্দর পাহাড়ি সাইড। এই যে উপরে রিসোর্ট, তারপর গাছ গাছালু, এই সাইডেও রেস্টুরেন্ট। আবারও চলে আসলাম এই পাহাড়ের সাইডে। সামনে গিয়ে পাহাড়, উঁচু উঁচু পাহাড়। এই যে রাস্তার সামনে রাস্তার ভিউ। আজকের ব্লগটি আসলে আমি অন্যরকম আপনাদেরকে করতেছি, কারণ আপনারা যাতে ভালো করে দেখতে পারেন এই জন্য আমি যাতে আপনাদের দেখতে সুবিধা হয় না ইজি ভাবে করতেছি। একদম ন্যাচারাল ভিউ আপনাদেরকে দেখাচ্ছি আমি। যাওয়ার সময় এখানে আবার হয় যে ছোট ছোট রিসোর্ট, এগুলা সাগর নিলয়, এই যে ছোট ছোট বিল্ডিং গুলা। আর এই সাইডে দেখাই, এই যে আবারও এই যে সমুদ্রের নাজারা, क्या নাজারা है ভাই। এই যে আগে দেখিয়েছিলাম পাহাড়, এই সেই পাহাড়, কি সুন্দর। এখানে এই যে পাহাড়ের মধ্যে কত সুন্দর, এই যে উপরে গাছ গাছালো আর সুপারি গাছ।
এ অন্যরকম দৃশ্য লাগতেছে এইখান থেকে উপরে গেলে, অন্যরকম দৃশ্য। আর এই যে সাইডে আবার দেখাচ্ছি যে এখানে নৌকাগুলো রাখা হয়েছে, খুবই সুন্দর। আর একটি রেস্টুরেন্ট এখানে, সালমা টেস্টি ট্রেডিশন। আমরা অল্প কিছুক্ষণের মধ্যে পাথর থেকে চলে আসবো। আমরা যে আস্তে আস্তে আমরা দেখতে পাচ্ছি যে পাথর বের হচ্ছে সমুদ্রের মধ্যে। এই যে সাইডে পাথর, বালির মধ্যে পাথর, আর এই যে সমুদ্রের ভিউ অসাধারণ। আর এই সাইডে আবার ওই যে পাহাড়, আর ওই সাইড পাথর। আমি দাঁড়িয়ে দেখাচ্ছি যে পাথর থেকে এইগুলা। ভাই অসাধারণ। এখানে দেখুন, হ্যাঁ, হাজার হাজার সুপারি গাছ, লক্ষ লক্ষ, হাজার হাজার বললে কম হবে, মানে লক্ষ লক্ষ। অসাধারণ ভাই, চমৎকার চমৎকার। এই যে শুধু সুপারি গাছ, কক্সবাজার সুপারির জন্য বিখ্যাত। আগে এই শুনতাম, কিন্তু এখন এই যে নিজে চোখে দেখার পর বিশ্বাস হচ্ছে যে সত্যি অসাধারণ সুপারির জন্য বিখ্যাত। সেটা সম্ভবত নতুন করে রাস্তার কাজ হইতেছে, এই যে রাস্তা বড় হচ্ছে। আর এই যে আমরা যতই ওইদিকে যাচ্ছি পাথর দিকে, পাথর টেকের দিকে, ততই সৌন্দর্য বাড়তেছে, কারণ পাহাড় উঁচু উঁচু পাহাড় মিলতেছে। এখানে রিসোর্ট সাইডটি একটু নিরিবিলি এলাকা। এই যে কত উঁচু পাহাড় এগুলা, মানে এগুলা আগে বাংলাদেশের যে মুভিগুলাতে দেখতাম, এখন বাস্তবে দেখতেছি। পাহাড় অনেক দেখেছি অন্যান্য দেশে বা আমাদের সিলেটে তো জাফলং এ রয়েছে, তবে এগুলা অন্যরকম, অন্যরকম দৃশ্য। এই যে পাহাড়গুলা, এটা পুরো নতুন ভাবে কাজ চলতেছে, সাজানো হচ্ছে। এই সাইডে যে এখানে নতুন নতুন রিসোর্ট হচ্ছে, এখানে রেস্টুরেন্ট অলরেডি ওপেন রয়েছে। আর এখানে রাস্তার কাজ চলতেছে, যার জন্য এরকম। এই যে টুরিস্টরা এসেছে এই গাড়িতে। আমরা চলে আসলাম এই যে পাথরটেক এরিয়াতে। এখানে আবার অনেক টুরিস্ট পাথরটেকে আসার পর দেখতে পেলাম। সেই যে দেখুন কি কাছ থেকে পাহাড়।
সবাই আমরা নেমে পড়লাম। তো ফাইনালি গাইস, এই সেই পাথর টেক কক্সবাজারের, হ্যাঁ পাথর টেক, এই সেই পাথর টেক এরিয়া কক্সবাজারের, কি সুন্দর, যে অসাধারণ।
ফাইনালি চলে আসলাম সেই পাথর টেক, পাথর টেক।
যে ভাইটি মাছ মারতেছে, ও মাই গড, কত দূরে। হ্যাঁ।